ব্যস্ততা আর নিজের সময়। ব্যস্ততা আজ আমাদের নিত্যসঙ্গী। সকাল থেকে রাত, অফিস, কাজ, সংসার, দায়িত্ব, সব কিছুর মাঝেই নিজেকে কোথাও যেন হারিয়ে ফেলছি। কিন্তু একটু থামুন, ভাবুন, এই দৌড়ঝাঁপের মাঝে কি নিজের জন্য একটু সময় রাখছি? নিজের মনকে, শরীরকে, স্বপ্নগুলোকে কি একটু সময় দিচ্ছি? ভালো থাকা, সুস্থ থাকা, নিজের ভেতরের আমি কে গুরুত্ব দেওয়া, এগুলি বিলাসিতা নয়, বরং প্রয়োজন। নিজেকে সময় দিন। এক কাপ চা, প্রিয় গান, বইয়ের পাতা, প্রিয়জনের সাথে নির্ভেজাল কিছু মুহূর্ত, এই ছোট ছোট জিনিসগুলোই জীবনের বড় শান্তি এনে দেয়। কারণ আপনি ভালো থাকলেই আপনার চারপাশটা ভালো থাকবে। নিজের জন্য সময় নিন, কারণ আপনি আপনারই যোগ্য। ধন্যবাদ।